লুচ্চা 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 বন্ধু।
Tajikistan. No lucha, ni lucha, Michel lucha.
Hello আসসালামু আলাইকুম গাইস, তো সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে আমাদের একটা ড্রোন ক্লাস ছিল। সো আমাদের মেজরে ড্রোন ক্লাস নেই, বাট আমাদেরকে লাউসিরা অফার করছে যে যারা যারা ড্রোন ক্লাসে অ্যাটেন্ড করবে তারা তারা করতে পারো। সো আমরা চলে আসলাম সবাই মিলে, আমরা কয়েকজন মিলে। আর আমি এই যে এখানে ড্রোন কিভাবে উড়াতে হয় এখানে শিখাচ্ছে। আর ফার্স্টে কম্পিউটারে শিখাচ্ছে, কারণ ফার্স্টে যদি ড্রোন উড়াইয়া দেয় তাহলে কোথায় কই ক্রাশ করে ঠিক নেই। এখানে যে অবস্থা, আমি ড্রোন তেমন একটা উড়াইতে পারি না, বাট চেষ্টা করতেছি। এই যে আমাদেরকে টিচিং দেওয়া হচ্ছে, চাইনিজ ওরা স্টুডেন্ট, ওরা আমাদেরকে টিচিং দিচ্ছে। আর দেখেন এই যে প্লেনগুলা দেখেন, মানে এটার ভিতরে জাদুঘরের মতো সুন্দর সাজায় রাখছে ক্লাসটার মধ্যে হেলিকপ্টারগুলা, তারপরে যে ড্রোন, তারপরে কৃষি ড্রোন, ওই যে কৃষিকাজে যেগুলা ব্যবহার করা হয়, তারপরে শুটিংয়ের কাজে যেসব ড্রোন ব্যবহার করা হয়। এই যে এই ড্রোনটা অনেক খুবই ভালো একটা ড্রোন, এটা দাম অনেক বেশি আর কি। এই যে এই ড্রোনটা অনেক ভালো। এগুলো আর কি ফুললি বিস্তারিত ধারণা দিল আমাদেরকে, বললো যে মানে আমাদেরকে মূলত আনছে দেখানোর জন্য যে কি অবস্থা কি আসে বিষয় এগুলো আর কি। আর এই যে এটা হলো তাজিকিস্তান।
তাদের লুচ্চা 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 বন্ধু,
No, Kazakhstan, Tajikistan. No lucha, ni lucha, Michel lucha.
লুচ্চা বন্ধু শুধু মেয়েদের দিকে তাকায় দেখেন।
আর এই যে আমরা সবাই মিলে দেখছি কিভাবে কি করতে হয়, দেখাইতেছে ওনারা আমাদেরকে। এই যে এটা কৃষিকাজে ব্যবহার করা হয় মূলত।
ড্রোন, এই যে এটা কৃষিকাজে ব্যবহার করে থাকে। এগুলো হলো ড্রোনের সাবজেক্ট, যাদের আমাদেরকে জাস্ট ঘুরাইতে আনছে এখানে।
এবং এই যে আমাদেরকে দেখাচ্ছে কিভাবে উড়াতে হবে, কি আসে বিষয়। সো তারা টিচিং দিচ্ছে আর কি, কিভাবে কি করতে হয় এই আসে বিষয়।
খাইছি।